স্বাধীনতা দিবসের ভাষণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, দীপাবলির আগে বড় সংস্কার হবে পণ্য ও পরিষেবা কর তথা GST-তে, যাকে বলা হচ্ছে নেক্সট জেনারেশন সংস্কার। প্রধানমন্ত্রীর কথায় এটা হতে চলেছে মানুষের জন্য এক বিশেষ উপহার। সেই সংস্কারের খসড়া রূপরেখা এখন কার্যত তৈরি। সরকারি সূত্রে জানা গিয়েছে, GST কাঠামোতে বড় পরিবর্তন এনে করের স্ল্যাব কমিয়ে রাখা হবে মাত্র দুটি, 5% এবং 18%। পাশাপাশি বিলাসবহুল পণ্য ও ক্ষতিকারক দ্রব্যের জন্য চালু হবে। সিগারেটের উপর এখন 28% GST ধার্য করা হয়, অর্থাৎ প্রতি 100 টাকায় সিগারেটের দাম বেড়ে যেতে পারে 12 টাকা। প্রস্তাব অনুযায়ী বর্তমানে 12% করের আওতায় থাকা 99% পণ্য চলে আসবে 5% স্ল্যাবে। 28% করের আওতায় থাকা প্রায় 90% পণ্য নেমে আসবে 18%-এ। দৈনন্দিন ব্যবহার্য এবং সাধারণ মানুষের পণ্য 5% করের আওতায় রাখা হবে। তামাক, পানমশলা সহ 7টি সিনগুডসের জন্য প্রস্তাবিত 40% GST প্রযোজ্য হবে, যেখানে মোট করভার প্রায় 88%-এ বজায় রাখা হবে। কোন খাতে সুবিধা আসতে পারে? এই সংস্কারে কৃষি, বস্ত্রশিল্প, সার, নবায়নযোগ্য শক্তি, গাড়ি, হস্তশিল্প, স্বাস্থ্য, বিমা, নির্মাণ ও পরিবহন খাত উল্লেখযোগ্যভাবে উপকৃত হতে পারে। সরকার মনে করছে করহার কমানোর ভোগ ব্যয় বাড়বে, যা রাজস্ব ঘাটতি পুষিয়ে দেবে। লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে জানিয়েছিলেন, আমরা রাজ্যগুলির সঙ্গে আলোচনা করেছি এবং দীপাবলির আগেই নেক্সট জেনারেশন GST সংস্কার চালু করব। সাধারণ মানুষের ব্যবহৃত পণ্যের উপর কর উল্লেখযোগ্যভাবে কমবে। MSME ক্ষেত্র ব্যাপকভাবে উপকৃত হবে। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস সস্তা হবে, যা অর্থনীতিকে শক্তিশালী করবে। প্রস্তাবিত নতুন কাঠামোতে পেট্রোলিয়াম পণ্য GST-র আওতায় আনা হচ্ছে না। তবে 40% কর স্ল্যাব চালু হলে সিগারেট ও তামাকজাত দ্রব্যের দাম বেড়ে যাওয়া প্রায় নিশ্চিত। High news network.